সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আজকের ব্লগে স্বাগতম জানাচ্ছি। আর এই মুহূর্তে আমি রয়েছি যমুনা ফিউচার পার্কে। আপনারা হয়তো জানেন যে যমুনা ফিউচার পার্কটি হচ্ছে পুরো এশিয়া মহাদেশের মাঝে কিন্তু দ্বিতীয় অবস্থানে কিন্তু রয়েছে। অনেক বড় এই যমুনা ফিউচার পার্কটি। আপনি যদি চান তাহলে ঘুরে আসতে পারেন এখনই যমুনা ফিউচার পার্কে। তবে এই ভিডিওতে আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন আপনাদের জন্য বিশেষ কিছু তথ্য থাকবে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনারা হয়তো যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন অনেক সামগ্রী আপনাদের লাগে, যেমন ক্যামেরা, ল্যাপটপ, কেবল বা বিভিন্ন ধরনের স্পিকার, বিভিন্ন সরঞ্জাম আপনারা কিন্তু চেয়ে থাকেন। তো আপনাদের জন্য পারফেক্ট একটি market হচ্ছে এই যমুনা ফিউচার পার্ক। আপনারা অন্য অন্য মার্কেটের তুলনায় এখানে কিন্তু আপনারা ভালো মানের পণ্যটি পাবেন। যেমন ধরেন ভালো ক্যামেরা যদি আপনি কিনতে চান ক্যানন ব্র্যান্ডের বা ভালো সনি ব্র্যান্ডের, তাহলে কিন্তু এইখানে আপনি পেয়ে যাবেন। এখানে রয়েছে উন্নত দেশের সব ক্যাটাগরির ল্যাপটপ আপনারা এখানে পাবেন। এখানে রয়েছে আপনাদের যে ওয়্যারলেস মাইক্রোফোন সিস্টেম, অনেকে কিন্তু খোঁজ করে থাকেন, অনেকেই হয়তো চেয়ে থাকেন, তাহলে কিন্তু এই মার্কেটটি আপনাদের জন্য হতে পারে চয়েস সম্পূর্ণ। এখানে গেলে কিন্তু আপনারা বিভিন্ন ব্র্যান্ডের ওয়্যারলেস মাইক্রোফোন যেগুলি, ওগুলি কিন্তু আপনারা কিনতে পারবেন। এখানে ছোট ওয়্যারলেস মাইক্রোফোনগুলি কিন্তু আপনারা পেয়ে থাকবেন। আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটরের যেসব চাহিদা রয়েছে ভালো পণ্যের, আপনারা কিন্তু এই যমুনা ফিউচার পার্ক থেকে কিন্তু নিলে আমার মনে হয় আপনারা ভালো মানের পণ্য কিন্তু পাবেন। অন্য অন্য মার্কেটের তুলনাতে এখানে কিন্তু ভালো পণ্যগুলি এসে থাকে। আর বিশেষ করে যমুনা ফিউচার পার্কে এমন কোনো কিছু বাদ নেই যে আপনারা এখানে পাবেন না। আশা করি আপনারা ঘুরে আসতে পারেন, আপনাদের পছন্দের কেনাকাটা এইখান থেকে কিন্তু আপনারা নিতে পারেন গ্যারান্টি সহকারে।
আপনারা অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর আমাকে অনেকেই মেসেজ করেন যে ভাই ক্যামেরার এই জিনিসটা কোথায় পাবো, ওই জিনিসটা কোথায় পাবো, যার দরুন কিন্তু আজকের ভিডিওটি আমি আপনাদের জন্য ধারণ করেছি। তবে হ্যাঁ, আরেকটি কথা আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি যমুনা ফিউচার পার্ক থেকে কিছু কিনেন অবশ্যই আপনারা এক দুইটা দোকান যাচাই করে কিন্তু আপনারা ক্রয় করবেন, যাতে করে আপনি লস না হন, আপনার যাতে করে লস না হয়, যাতে করে সঠিক দাম দিয়ে আপনি পণ্যটি কিনতে পারবেন। কিছু কিছু দোকান রয়েছে তারা কিন্তু সঠিক দামে সেল করে থাকে, হয়তো আপনারা ওই দোকানগুলি খুঁজে বের করতে হবে। গাইস, আমি যমুনা ফিউচার পার্কে প্রায় ছয়তলা থেকে আপনাদেরকে এই মুহূর্তে যে ভিউটি দেখাচ্ছি, ক্যাপসুল লিফটগুলি কিন্তু নিচের দিকে যাচ্ছে, জাস্ট ম্যাজিং, অসাধারণ। এই মার্কেটটি কিন্তু এশিয়ার দ্বিতীয় স্থানে রয়েছে সর্বোচ্চ দিক দিয়ে। অসাধারণ সুন্দর একটি market এবং আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি আসলে ক্যামেরা সম্পর্কিত যত অ্যাক্সেসরিজ রয়েছে এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন। অন্য অন্য সামগ্রী রয়েছে যেগুলি আপনারা ক্রয় করলে হয়তো আপনাদের উপকারে আসবে, সেগুলিও কিন্তু আপনারা নিতে পারবেন। গাইস, এতক্ষণ আমি চেষ্টা করেছি আপনাদেরকে যমুনা ফিউচার পার্ক থেকে তুলে ধরার জন্য। আশা করি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। অবশ্যই আমার পেজে যারা নতুন পেজটি ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন পরবর্তী আপডেট পেতে এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে সুখে থাকবেন। S TV Brahmanbaria.